এই যে পিঁপড়ে হাঁটতেছে ঘাস, হ্যাঁ
পিঁপড়ে সারে লই মারি সাড়ে টারে ফুসে টুসে ফিরে এলাম ঢাকা পরিষ্কার ভিতরে আছে যে যাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু সারান লাগবে। নাম কি আপনার?
এই তো তা
হ্যাঁ,
নিজের সাথে তো তোর বাইরে নিয়ে না
কি নাম? হ্যাঁ, টাইগার মামা।
এর মা
ও আচ্ছা আচ্ছা, এই জার্সিটা বের করো, জামা কাপড়টা বের করো,
এর কাছে দিয়ে দে না এদিক তো এই তো
জামা কাপড়টা বের করো।
জামাটা এসে দিয়ে না
এরে দেব, ওই ওই আপারে দেব। আচ্ছা আচ্ছা, ওই আপাই বলছে আপনারা একটু ই করার জন্য, পরিষ্কার টরিষ্কার করার জন্য।
না এটা বলেন আমি পরিষ্কার আমি পরিষ্কার আমি এটা জাসি দিয়ে দেয় জাসি দিলে আমি এদিকে আমরা ঠিক আছে হয় দিয়ে আমি চুল হ্যাঁ চুল কাটানো লাগবে না, চুল কেটে চুল কেটে
আচ্ছা আচ্ছা, তাহলে ওই আপার কাছে দিয়ে যাবো অনেক। আপনাকে একটু ক্লিন করে দিই আমরা। হ্যাঁ, একটু ক্লিন করে দেই। একটু নেল কাটারটা দাও তো।
না না এটা কাটানো লাগবে না,
ন ন ন নখটা কেটে দেই, নখটা বড় হয়েছে তো, নখটা বড় হয়েছে, একটু কেটে দেই।
নৌকো কাটা আমি কাটে আমরা আমি কেটে না না এটা কাটালো না প্রচুর হয়তো অনেক লাভ না বলছে কাটে বলছে আমি
এই আপা বলতেছে কাটতে, এই আপা, হ্যাঁ, এই আপা খাবার দিয়েছে।
হ্যাঁ ওর হইলো চুল কাটতে হলে আমারটা নিজে আমি সাজ করে নেব।
আচ্ছা আচ্ছা, এই আমরা একটু ছোট করে দেই।
না না চুল কাটা কাটুন কারণ তো দরকার নেই, সাজ করে মোষও কাটানো লাগবে না, মোষও কাটানো এটারও দরকার নেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ছোট করে দেই। কি নাম বলছেন?
হ্যাঁ মোষ মোষ কাটার দরকার নেই।
নাম কি ভাই?
হ্যাঁ মোষ ব্যায়াম আছে
হ্যাঁ,
আবার গেছে
এই এই করো। না না, আপা আপাই দাঁড়ান, আপাই দাঁড়ান, আপাই বললে বোধহয় কথা শুনবে।
আমিও তো পরিষ্কার।
হ্যাঁ, আপাই খাবার টাবার দেয়, দেখাশোনা করে।
হ্যাঁ কাইটা কি লাভ ওই তো হরানি কি লাভ হইব
আচ্ছা, একটু কেটে দেই। এই দেখছেন মাথার মধ্যে পোকা হয়েছে, একটু চুলটা ছোট করে দেই।
পারো আমিও পারো না চুল কাটে না, চুল কাটে সরম পাই
হুম, একটু একটু ছোট করে দেই।
না না
আচ্ছা, আমরা আমরা একটু চুলটা হালকা ছোট করে দেই।
আরে দিলে হইব হইতে যায় এটা কাটতে না আবার আমারটা কাটে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আপনারটা কাটবো না আমরা, আমরা আপনার চুল কাটি না, আমরা একটু পরিষ্কার করে দেই, আপনাকে ভালো দেখাবো। এই হ্যাঁ, তো এই ভাইয়ের হচ্ছে আমরা এখন চুলটা ক্লিন করতেছি বরিশাল সদর, এটা হচ্ছে আমতলাতে। তো এর চুলটা আমরা ক্লিন করতেছি, আসল একটি চেহারাতে তাকে নিয়ে আসতে পারবো সেই চেষ্টা করতেছি। আপনারা যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, আপনারা সর্বোচ্চ একটু চেষ্টা করবেন তার পরিবারের কাছে আমরা যাতে ফিরিয়ে দিতে পারি সেই জন্য একটু শেয়ার করে দিবেন। এটা মূলত আমরাও ব্যক্তিগতভাবে কাজটি করতেছি। ঘর থেকে মূলত বেরিয়ে পড়ে, তো পরিবার খুঁজতে থাকে কিন্তু এদের দেখা সাক্ষাৎ পায় না। এদেরকে খুঁজতেছে, হয়তোবা এর ছেলে আছে, মেয়ে আছে, তারা একে খুঁজতেছে কিন্তু হয়তোবা পাচ্ছে না। তো এই ভিডিওটি আমরা মূলত করছি, চাল চুলটা কেটে দিচ্ছি, আপনারা যদি একটু শেয়ার করে দেন হয়তোবা তার পরিবারের কাছে, তার ছেলের কাছে, মেয়ের কাছে, মা বাবার কাছে তিনি ফিরে যেতে পারবেন। তারা এই ভিডিওটি দেখে তাকে পাবে।
এবং সে হয়তোবা সামান্য চিকিৎসা করলে সুস্থ জীবন ফিরে পাবে, অথবা পরিবার খুব ভালো কিন্তু সে কোনো কারণবশত আজ এই অবস্থা হয়ে গেছেন, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য ইত্যাদির কারণবশত। তো সেজন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি আসলে এদেরকে সুন্দর একটি চেহারায় নিয়ে আসার জন্য, ভালো একটি অবয়ব দেওয়ার জন্য, তো যাতে করে আমরা খুব সহজে দেখে এদেরকে চিনতে পারি। সেজন্যই মূলত এই ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের। আমরা আসলে এই কাজগুলো করছি এটা শুধুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য। এখানে আমাদের ব্যক্তিগত কোনো লাভ লস এটা নেই। হ্যাঁ, লাভ আছে, লাভটি হচ্ছে আল্লাহকে খুশি করা। এই উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে উত্তম প্রতিদান নেয়া, এটাই হচ্ছে মূলত আমাদের সর্বপ্রথম ডিমান্ড। অনেক হতে পারে তিনি একজন বড় আলেম ছিলেন, তিনি একজন বড় ধরনের অফিসার ছিলেন, অথবা হতে পারে তিনি ভালো একটি ফ্যামিলির লোক, কিন্তু আজকে তার কোনো কারণবশত এই অবস্থাতে তিনি আছেন। আমরা একটু কাটার চেষ্টা করতেছি, অনেকেরই নখ কাটতে গিয়ে আমরা কাটতে ব্যর্থ হয়েছি, গোসলের পরে নখ কেটেছি, সিজার দিয়ে নখ কেটেছি। যে তার হাতে একটি আংটি আছে, যে আংটিটির কারণে তিনি প্রচন্ড এখানে ব্যথা পাচ্ছে, আঙ্গুলটা সোজা করতে পারতেছে না। আমাদের এই আংটি কেটে আংটিকে কেটে কেটে দিতে হবে বা এইটার প্রসারণটা করতে হবে আমাদের, তাহলে তিনি এই আঙ্গুলটা আবার সোজা করতে পারবেন। আমরা পায়ের নখগুলো দেখতেছি, যেটা হচ্ছে বেশ বড় হয়ে গেছে এবং ফেটে গেছে। আমরা তো পরিষ্কার করছি, আসেন সামনে একটু জামা কাপড়টা চেঞ্জ করে দেই, আসেন।
রন এটা তো হইলো এই
হ্যাঁ, লাভ আছে না পরিষ্কার করলে। নাম কি ভাই?
আচ্ছা যাসনি আছে
হ্যাঁ,
ধান টান করে নিয়ে
আচ্ছা আচ্ছা, দরকার আছে পরিষ্কার হওয়া না?
দরকার আছে।
এখন কি একটু ফ্রেশ লাগে?
হয় ভালো লাগে দরকার দরকার।
আচ্ছা আচ্ছা, আমরা বাকিটুকু ক্লিন করতে পারলে আরো ফ্রেশ হয়ে যাবে। পকেটের মধ্যে অনেক কিছু আছে তো আপনার, এটা থাক না।
না এডি এডি এটা থাই এমনি খুলে এডি থাই এমনি এমনি খুলে খুলে এমনি তো হলন লাগে, গরম লাগে, গরম লাগে তো রাতি গরম লাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে গেঞ্জিটা খুলে ফেলি আমরা। হয়, খোলা লাগবে, খোলা লাগবে, খোলা লাগবে।
এটি আমি হয় এডি খুলে নি তাই এডিও করে গেলে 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 দাঁড়ায়।
এইটা খুলে ফেলি, গেঞ্জিটা খুলে ফেলি আগে, গেঞ্জিটা খুলি আগে। আচ্ছা আগে, হ্যাঁ গামছাটা দাও। এই হ্যাঁ, ওইটা খুলে ফেলেন। হ্যাঁ, সিজারটা দাও, সিজারটা দাও।
কেসি কেসি আছে না আপনার?
এটা এইটা ধরেন, আমি কেটে দিচ্ছি। এই এই গামছা দুইটা ধরেন, কেচিটা দাও। আচ্ছা আচ্ছা, নাও।
এটা খুলে এটা ঘুরে লিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো গুড, ভেরি গুড। গেঞ্জিটা একটু পরে খুলি না? হ্যাঁ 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 হ্যাঁ, এটাও দরকার আছে, দরকার আছে।
দরকার দরকার আছে
উপরেরটা আগে খোলেন,
হ্যাঁ ভিডিও নেই ভিডিও নেই হ্যাঁ
এটাও নেই। আচ্ছা আচ্ছা,
কাটবো না।
ভাই কাটুন না, বুদ্ধি বিচার আমি ভালো দেন
আচ্ছা, জুবাইর ধরো তাকে যাতে না পড়ে ভাই।
এই ভরা লাগে
হ্যাঁ, এটাও কাটা লাগে না?
কালার গেলে মারি এটা লাগে দরকার।
হুম। অনেকদিন চুল বড় থাকাতে মাথার যে কন্ডিশনটা হয়েছে, মাথায় যে ময়লা হয়েছে, আমরা এমনও পেয়েছি যে এই ময়লার কারণে মাথার একেবারে চামড়া ছিদ্র হয়ে গেছে, নরম হয়ে গেছে। আমরা মূলত যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছি, এই ভাইকে আমরা গোসল করাচ্ছি বরিশাল সদর আমতলা পানির ট্যাঙ্কি যেটা বলে, পানির ট্যাঙ্কির যে পার্ক রয়েছে, ছোট পার্ক, সেই পার্কের পুকুর পাড়ে মূলত আমরা তাকে এখন গোসল করাচ্ছি। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন এই মুহূর্তে একটু বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আমরা তার পরিবারের কাছে তাকে ফিরিয়ে দিতে পারি। আমরা সর্বোচ্চ এতটুকু কেটে ভালো করে দেওয়ার কারণে সে কিছুদিন ভালো থাকবে, কিন্তু আমরা যদি তার কাছে ফিরিয়ে দিতে, পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি, তাহলে সে দীর্ঘদিন ভালো থাকবেন। তো এই আশায় তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা এই কাজটি করছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা সর্বোচ্চ শেয়ার করে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো হ্যাঁ, পড়াশোনা করেছেন?
গবানোর গবানোর হ্যাঁ
কোথায় পড়ছেন? হ্যাঁ, মাদ্রাসায় না স্কুলে? একটু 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 দূরে যান, একটু দূর থেকে নেন।
মাথায় একটু তেল দেওয়া আছে,
আচ্ছা
মামার আজ কেউ শুনবে না,
আচ্ছা
কেউ শুনবে না। হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ
এই হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আমরা হচ্ছে এখন এই অবস্থাতে এসেছি।
ও মামা খুব ভালো লাগে আজকে।
তো আপনারা একে আগের অবস্থা এবং বর্তমান অবস্থা, আগে আগে মূলত দেখছেন কে কে?
অনেক আমরা দেখছি, অনেক আসছিল।
হ্যাঁ, আপনারা দেখেছেন না?
হ্যাঁ, আমরা দেখেছি।
আচ্ছা, একটু এদের নিয়ে আপনারা দেখেছেন আগে কি অবস্থা ছিল?
হ্যাঁ, আমরা দেখেছি। আর অনেক খারাপ অবস্থা ছিল,
মানে নোংরা পরিবেশ,
হ্যাঁ, অনেক নোংরা পরিবেশ।
আচ্ছা আচ্ছা, এই এখন দেখে কেমন মনে হচ্ছে?
এখন খুব ভালো লাগে, দুলো মেয়ে দুলো মেয়ে লাগে মামারে।
ধুলো মেয়ার মতো লাগে না? একটু পিছনে যান।
তো এখন দেখে বেশ ভালো লাগে, তাই না?
এখন ভালো লাগে।
আর এ- একে এখন দেখে মনে হয় না যে এ অস্বাভাবিক ছিল, তাই না?
না না না, এখন বলেছে যে ভালো
হ্যাঁ, সুন্দর একটি চেহারায় তিনি ফিরে এসেছেন। তো আসলে এই ভাইও আমার আপনার মতো কারো ফ্যামিলির, হ্যাঁ, হয়তোবা কারো বাবা, হ্যাঁ, কারো ভাই, হ্যাঁ, তো তারও ছেলে মেয়ে আছে অথবা কারো সন্তান।
হ্যাঁ হ্যাঁ
আমরা মূলত চেষ্টা করছি এই অবস্থাতে তাকে এনে কিছুটা সে ভালো থাকবে। হুম, যা তার যে চুল ছিল, জট ছিল, এখন দেখে চেনা যায় না, তাই না?
না আনছে না যায় না।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখন তাকে নিয়ে যাব এই তার হাতের এই আংটিটাকে কেটে দেওয়ার জন্য। এটার ভিতরে একেবারে ঘা হয়ে গেছে, হ্যাঁ, একেবারে ঘা হয়ে গেছে।
এটা সাগর দ্বীপ পাইবেন। হ্যাঁ, সাগর দ্বীপ সাগর দ্বীপ পাইবেন।
আচ্ছা, এক হচ্ছে সাগর দ্বীপর বা এর কাছাকাছি কোন ধরনের ওই পেলাস টেলাস বা কি যে কি দিয়ে কাটে এরকম
না, এর কাছাকাছি না, এই সাগর দিয়ে এটা ওধারে কাটা নিয়ে গেছে, এই দিয়ে কাটিয়ে দিবেন, কাটা নিয়ে দিয়ে ওরা কাটিয়ে দিবেন।
কাটার দিয়ে কাটতে হবে। আচ্ছা, আমরা একটু ভাইকে নিয়ে যাই তাহলে একটু সহযোগিতা করার জন্য।
আর স্বর্ণকার দোকান দিয়ে ওরা কাটতে ভালো হইবে। আপনি মোটর সাইকেলে লই যেতে পারবেন, এমন এক মোটর সাইকেলে করছে, পিস্তলে লই দিয়া গাড়িতে করছে,
আসেন। আচ্ছা আচ্ছা, এই ওকে, একটু আমাদের যেতে দেন।
মাসের ভিতরে।
পুরোটা কয় মামা আসসালামু আলাইকুম, চিনতে পারছেন আমারে?
হ্যাঁ, এই এই আপা মূলত, হ্যাঁ,
বল।
খাওয়াইলো।
একটু দাঁড়াই আমরা আপার সাথে। হুম, আসেন আসেন, একটু মাঝখানে দাঁড়ান। ওকে, এই আপাকে আমরা দেখতে পেয়েছি। আসলে আমাদের সমাজে অনেকেই আমরা বিত্তবান আছি, কিন্তু কয়জনই বা এরকমটা চিন্তা করি। এই আপা দীর্ঘদিন যাবৎ এই কি নাম বললে, টাইগার মামা, এই টাইগার মামা বা টাইগার ভাই হয়তো বা নাম হতে পারে টাইগার।
টাইগার মামা।
এই আপা মূলত দীর্ঘদিন যাবৎ তাকে খাবারের ব্যবস্থা করেন পাশে একটি হোটেল থেকে এনে। হোটেল মালিকও আমাদের এই কাছাকাছি আছে, একটু আগে দেখলাম। তো এই আপা দীর্ঘদিন যাবৎ একে হচ্ছে সহযোগিতা করেন, খাবারের ব্যবস্থা করে দেন।
ভাই
ওই যে খাবার আনে ওনার।
তো আসলে ও আচ্ছা, আসেন আমরা একটু ভাইকে দেখিয়ে দিই, কারণ এই মহৎ ব্যক্তিদের এই মহৎ গুণ এটা আমাদের স্বীকার করতেই হবে, এটা আমাদের মেনে নিতে হবে, এটা না মানার কোনো সুযোগ নেই।
এদিকে আসেন, এতে কিছু এতে কিছু হয় না।
আমাদের সমাজে মূলত অনেকেই বিত্তবান আছে, অনেক প্রভাবশালী, অনেক অর্থ সম্পদের মালিক, কিন্তু আমাদের কয়জনেরই বা এরকম মন মানসিকতা আছে যে এরকম একজন মানসিক প্রতিবন্ধী যার চুল ছিল একেবারে কোমর পর্যন্ত, মোচ ছিল একেবারে অনেক বড়, দাড়িতেও প্রায় জট পড়ে গেছে, এরকম একজন ব্যক্তিকে কে এরকম খাবার দিবে? প্রতিদিন তাকে কে খাবার দিবে? তার পেয়ালাটা কে ধুইবে? তার গ্লাসটা কে ধুইবে? এবং আমি এসে প্রথম তাকে দেখেছি মূলত টুলে বসে, সামনে প্লেট আছে, গ্লাস আছে, সে খাবার খেয়ে প্রায় শেষ করেছে। এই আপা মূলত এই মহৎ কাজটি করেছেন এবং তিনি যার হোটেল থেকে খাবার নিয়ে আসেন তাকে হচ্ছে, তিনি হচ্ছেন এই ভাই। ভাইয়ের নাম কি?
আমার নাম টি
হ্যাঁ, মোহাম্মদ জুয়েল ভাই। জুয়েল ভাই হচ্ছে হোটেল থেকে খাবারের ব্যবস্থা করেন, তার নিজের হোটেল।
খাবার ভালো খাবার এনে তো মুরগি আর ভাত নিয়ে আসতো, ভাই নিয়ে তাকে খাওয়াইতো।
আচ্ছা, মুরগি আর ভাত খেত।
হ্যাঁ, তাহলে আমি আবার গরিব বলতো তো গরিব
হ্যাঁ, ভালো খাবার পছন্দ করে।
হ্যাঁ,
মানুষ বা খায় না, আমি অবশ্য আমি আবার বাড়াই বাড়াই দিয়ে দিতাম আর কি, যাতে খাইলে একটা লোক খাইয়ে জীবিত হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার হোটেলের ঠিকানাটা কোথায়?
এই যে আমতলায় পানি ট্যাঙ্কি লেকের পায় ওখানে।
আমতলা পানির ট্যাঙ্কি লেকের পাড়ে হচ্ছে তার হোটেল। আমরা
মা বাবার দোয়া হোটেল, হোটেল।
মা বাবার দোয়া ভাতের হোটেল।
হ্যাঁ।
তো আমরা যে যার জায়গা থেকে এরকম ব্যক্তিদের পাশে আমরা এগিয়ে আসব, যাতে করে আমরা তাদেরকে একটু ভালো রাখতে পারি, কমপক্ষে তারা যাতে ক্ষুধায় না ভোগে, শারীরিক কষ্ট যাতে না পায়, এটা আমরা সকলেই সকলের জায়গা থেকে চেষ্টা করব। তো আপা আপনাদেরকে আপনাকে ধন্যবাদ, ভাইকেও ধন্যবাদ।
আচ্ছা,
হ্যাঁ, এরকম কাজে এগিয়ে আসবেন। কখনো যদি কোনো প্রয়োজন হয় এরকম ব্যক্তিদেরকে পাওয়া যায়, আমাদেরকে একটু সংবাদ দিবেন।
ও আমরা দুইজনই আমি পালি, বুঝছেন? ওই হে তারে রান্না রুটি আর ভাত রান্না দেয় না পাগলি।
আচ্ছা আচ্ছা, আপনি পালেন। হ্যাঁ, যদি এরকম কোনো ভাইদের সহযোগিতার প্রয়োজন হয় আমাদেরকে কল করবেন, আমরা নাম্বার দিয়ে যাব।
আল্লাহ ভরসা।
আমরা এসে আবার আমরা একটু আপনাদের সহযোগিতা চাচ্ছি। এই ভাই একেবারে ফ্রেশ আছে, এখন গোসল টোসল করিয়ে নিয়ে আসছি, একেবারে ফ্রেশ। আমরা আংটিটা তার কেটে দেই।
অসুবিধা নাই, অসুবিধা নাই, এই কাট কিচ্ছু হবে না, দাঁড়ান,
একটু আগান, একটু আগান, একটু সামনে আগান, সামনে আগান, একটু সামনে আগান।
অসুবিধা নেই, দেন দেন, আরে কিচ্ছু হবে না, এইটা কেটে দিতেছে আংটিটা, আর কিচ্ছু
আচ্ছা, হুম, আমরা তার আংটিটা হচ্ছে কেটে দিচ্ছি। এক চান্সে নিতে হবে, ব্যথা ফেলে দেবে না। হুম, আমরা এরপরে হচ্ছে যেহেতু কেটে গেছে, আমরা তাকে ড্রেসিং করে দিব।
ব্যথা পাইবে কেন? দেখি স্বর্ণে কি দেখেন দি,
তো এই আংটিটা তাকে দীর্ঘদিন ডিস্টার্ব করছিল, একেবারে হাতের ওই পাশটা কেটে গেছে।
আঙ্গুলের ওজনটা খিসে গেছে একেবারে, এখন কেমন লাগে দেখেন তো?
হুম, কেটে গেছে। তো আমরা এটা ফেরে কেটে দিয়েছি, আংটিটা কেটে দিয়েছি। এখন তিনি বেশ ভালো হবেন এবং আঙ্গুলটা সোজা করতে পারবেন।
আচ্ছা, আমাদের এই বাংলাদেশে বহুত অসংখ্য লোক আছে যারা হতদরিদ্র রাস্তায় পড়ে থাকে, কিন্তু কারো মানে দেখার মতো কোনো মানুষ নেই। তাই আমাদের এই ভাই তার পাশে এসে দাঁড়াইছে, এর জন্য আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই, যেন এরকম হতদরিদ্র মানুষের পাশে এসে দাঁড়াইতে পারে। হ্যাঁ, আর তার যে অবস্থা আমরা দেখেছি একসময় যেভাবে ছিল, আজকে খুব সুন্দর একটা পরিবেশে সে আসছে। আমরা আশা করি যেন এরকমের প্রতিটা মানুষের পাশে যেন আপনারা দাঁড়াইতে পারেন আর মানুষের এরকম ভালো সেবা দিতে পারেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। গাড়িতে বসবেন, আমি আপনার পিছনে বসবো। চলেন, আমরা আপনাকে এখন ড্রেসিং করে দিব।
পারবে।
হ্যাঁ, বসেন। এইখানে পা দেন, এইখানে পা দেন, এরপরে হচ্ছে উঠে বসেন। আসলে তাকে দেখে কিন্তু বোঝা যায় না যে সে অস্বাভাবিক ছিল, তাই না? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি খেলা। এই তা আংটিটা আমরা এখানে ফেলে দিয়ে যাই, যেহেতু এটা আহ তেমন গুরুত্বপূর্ণ না।
বাজারের বা এরকমটা কিছু। আমরা ভাইকে নিয়ে তার সাবেক জায়গাতে যাচ্ছি, সেই আপার কাছে, যেখানে গিয়ে তার হাতে এখন বেলাড আসতেছে, আমরা সেটা ওয়াশ করে ড্রেসিং করে দিব সেজন্য। হ্যাঁ, আমরা তাকে নিয়ে এসেছি, মূলত আংটিটা, হাতের আংটিটা কেটে নিয়ে এসেছি।
হ্যাঁ, না আপনি ব্রিজে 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 সালাম
আমরা এখন তার হাতটাকে ড্রেসিং করে দিব, সেজন্য নিয়ে যাচ্ছি। হাত থেকে রক্ত আসতেছে। তো আংটিটা কাটার পরে আচ্ছা আমাদের সরঞ্জামগুলো নিয়ে আসো।
রক্ত রক্ত।
এর বাড়ি হচ্ছে ভোলাতে, এই ভাইয়ের কথা থেকে আমরা পেয়েছি। তিনি পুলিশে কর্মরত ছিলেন, এটা আমরা এই ভাইয়ের কথা থেকে মূলত জেনেছি। তার ছেলেও সেনাবাহিনীতে চাকরি করে, এরকমটা আমরা এই ভাইয়ের থেকে। আপনি কি সেই সেনাবাহিনীকে কখনো দেখেছেন যে সে এসে তাকে খাওয়াইছে তা বা ধরে নিয়ে গেছে?
আমি ওইটা দেখি না, যেটা দেখি না সেটা আমি বলতে পারবো না।
কিন্তু আপনি শুনেছেন, যারা দেখেছে তাদের থেকে আপনি শুনেছেন।
কয়েকজনে দেখছে, হ্যাঁ কয়েকজনে দেখছে তারা বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এর কাছে একজন আর্মি এসে তাকে দেখাশোনা করতেন, খাবার খাওয়াতেন, এইটা মূলত কিছু লোকজনে অনেক আগে দেখেছেন, যেহেতু তিনি তিনি এখানে অনেক বছর, শুরুর দিকটাতে এমন ছিলেন, তো এখন আর সেইটা দেখতে পায় না, এখন অবস্থা একেবারেই খারাপ, চুল টুল বড় হয়ে গেছিল। তো আমরা ভোলায় যারা বসবাস করছি আমরা একটু চেষ্টা করি ভোলা সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য। হয়তোবা এমন হতে পারে তার সেই ছেলে যিনি সেনাবাহিনী বা আর্মিতে আছেন তিনিও তার বাবাকে খুঁজতেছেন। এমনও হতে পারে যারা পুলিশ প্রশাসনে রয়েছেন তাকে তার সম্পর্কে যখন শুরুতে ছিল তারা বলেছে যে ইনি পুলিশে কর্মরত ছিলেন। তো যারা আছেন তারাও হয়তোবা দেখলে তার পরিবারকে খুঁজে পাবো আমরা। তো সেই আশা এবং প্রত্যাশা করছি। আমরা এখন তাকে ড্রেসিং করে দেব। এরকমটা থাকবে, কিন্তু এইটা শুকিয়ে যাবে, বুঝতে পারছেন? আপনি ঔষধ খেতে পারেন, ওকে, আপনাকে একটি মেডিসিনের ব্যবস্থা করব যাতে করে হচ্ছে খুব তাড়াতাড়ি তার ঘাটা শুকিয়ে যায়। একশো চল্লিশ টাকা ভাই আমাদের ডিসকাউন্ট দিয়েছে একশো পঞ্চাশ টাকা, সেখানে মূলত তিনি আমাদের কাছে একশো চল্লিশ টাকা রেখেছেন, হয়তোবা তার লাভের অংশটা তিনি ছেড়ে দিয়েছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম মানবিক কাজে মূলত একটু সহযোগিতা, দশ টাকাও আমাদের কাছে অনেক কিছু। আসলে আমাদের একটি কাজ করতে প্রায় বেশ টাকা আমাদের খরচ হয়ে যায়, আর যেহেতু ব্যক্তিগত উদ্যোগ, কোনো ফান্ড আমাদের নেই, আমরা স্বউদ্যোগেই মূলত কাজটি করি, সেজন্য মূলত আমাদের কাছে এই দশটি টাকা তিনি কম রেখেছেন, এটাও আমাদের কাছে অনেক কিছু। তো ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি আচ্ছা, আমরা তিনি তো ঔষধটা দিতে পারবে না, সেজন্য পারবেন না, আপনার কাছে রেখে গেলে আপনি দিতে পারবেন।
পারব আমারটা রাখেন, পারব আমার সাথে রাখেন, ভালো দামে আমি পারি এখানে একটা সারান্তি দিয়ে দিবে
আপার কাছে রেখে যাই। আচ্ছা আচ্ছা, গুড।
অফিসে ইনচার্জের গাড়ি।
হুম, আপার কাছে। ও, এইটা হেড অফিস।
এইখানে
হ্যাঁ, আমরা জামা কাপড় দিতে চেয়েছি তাকে, সে বলছে এই আপার কাছে দিয়ে যেতে।
এটা আমার আমারটা আমারটা নিচে নিলে ভিতরে।
এই আচ্ছা, এইটার ভিতরে রেখে দেই।
হ্যাঁ
আচ্ছা, এই তাহলে এই হেড অফিসে রেখে রেখে দেন। হ্যাঁ, তার হচ্ছে হেড অফিস।
ধরেন এটা এটা দরকার আছে,
আচ্ছা, এইটা হচ্ছে দৈনিক একবার দুইবার একটু লাগাবেন কারো মাধ্যমে, ইনশাল্লাহ ক্ষতটা সেরে যাবে।
এই
এই আমরা
এই সাইড করা লাগে না, আইলে খাওয়াই লাওয়াই
আচ্ছা, এখন কেমন লাগে?
ভালো লাগে,
ভালো লাগে? আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালো। তাহলে গ্রুপ ফিটিং টিফিন জায়গায়
আচ্ছা, আপনি কি ব্যায়াম করতে পারেন? ব্যায়াম ট্যায়াম করছেন?
ব্যায়াম অ্যাক্টিং যা আছে ভালো পারবে।
হুম, ব্যায়াম অ্যাক্টিং সব পারেন। আচ্ছা আচ্ছা, গুড, ভেরি গুড। আচ্ছা, চাকরি করছেন কোথায়?
এই যে
হুম, পুলিশে?
এই নিজের গেটে এই গেট
গেটে চাকরি করছেন? নিজের গেটে? কোথায়, কোন গেটে করছেন? আপনার স্যারের নাম কি? হ্যাঁ, স্যারের নাম কি? আমরা ভাইকে খাবার খাওয়াতে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে তার ডিমান্ড হচ্ছে গরুর গোশত দিয়ে খাবে। আমরা গরুর গোশতের ব্যবস্থা করেছি, তিনি খাচ্ছেন। হুম, এবং কিছু একটা খাবে বলতেছে, কিন্তু আমরা আসলে বুঝতেছি না যে তিনি কি খেতে চাচ্ছেন। আচ্ছা, আমরা সর্বোপরি তিনি গরুর গোশতের পরেও কি খেতে চেয়েছেন সেটা আমরা পেয়েছি, মূলত মাছের হেড। এই কথাটা এতক্ষণ পর্যন্ত বুঝতেছিলাম না, মনে হচ্ছিল ভাতের ফ্যান বা ভাতের মার এরকম একটা কিছু বুঝতেছিলাম। এখন বুঝতে পেরেছি যে তিনি মাছের হেড মানে মাছের মাথা খাবেন। তো আমরা দোকানদার ভাইকে বলেছি মাছের মাথা দেওয়ার জন্য, তো আমরা মাছের মাথা নিয়ে এসেছে। আহ বেশ ভালো, আলহামদুলিল্লাহ। আহ তিনি মূলত এই কথাটি বলতে বলেছেন, হ্যাঁ এই কথাটি বলেছেন। তো আমরা তাকে মাছের মাথা দিতে পেরেছি। আসলে তার চাহিদা মতো খাবার দিতে পারাটাও এটা আসলে আমাদের অনেক চাওয়া এবং পাওয়ার বিষয়। মাছের মাথা খাচ্ছেন। হুম
হয়। হ্যাঁ
হুম, এই দাও, একটু মোছা দিয়ে দেই।
দোয়া দিলে এটা থাকবে।
জীবন মরণ সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত দিয়ে থাকেন, তার হাতেই সবকিছু, এই বিশ্বাস আমাদের রাখতে হবে। এই ভাইটির কাছে একটা সময় কেউই আসতো না, এই ভাইটিকে কেউই পছন্দ করতো না, দেখলে তার কাছে আগাতো না, তার গা থেকে গন্ধ আসতো। এখন ফ্রেশ হয়েছে, তাকে আমরা হোটেলে নিয়ে খাবার খাওয়াইছি এবং যেই হোটেল থেকে তিনি আগে খাবার খেতেন, খাবার দিতেন, তারা মূলত আজকে এই অবস্থাতে তাকে দেখে তারা চিনতে পারেনি। তো এমনও হয়েছে যে আমরা এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে হোটেলে নিয়ে গেছি, কিন্তু তারা হোটেলে ঢুকতে দেয়নি, হোটেলে খাবার দেয়নি, বাহির থেকে খাবার কিনে দিতে হয়েছে। এমনও মানুষ আমাদের সমাজে রয়েছে। আসলে হয়তো বা আমাদের কিছু ইনফরমেশন, কিছু নলেজের গ্যাপেই আমাদের এই অবস্থাটা মূলত হয়ে থাকে। তো আমরা সবাই এই সব মানসিক ভারসাম্যহীন ব্যক্তি যারা অসহায় দরিদ্র অবস্থায় পড়ে আছে তাদের পাশে এগিয়ে আসবো ইনশাআল্লাহ।